আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে নিওবিয়ন। এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে vitamin B one plus vitamin B six plus vitamin B twelve. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টোফার্মা লিমিটেড। এখন আসুন যে নিওবিয়ন এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে vitamin B one, B six এবং বি টুয়েলভের ঘাটতি পূরণে এবং অভাবজনিত রোগসমূহেই মূলত নিওবিয়ন এই ট্যাবলেটটি নির্দেশিত। বিশেষ করে নার্ভের বিভিন্ন ধরনের সমস্যার কারণে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত নিওবিয়ন এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। যেমন ডায়াবেটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, নিউরাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, নিউরালজিয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, সার্ভাইকাল সিন্ড্রোমে ওষুধটিকে ব্যবহার করা হয়, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, লাম্বাগো রোগে বা সায়াটিকা রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, মায়ালজিয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মুখের পেশির অবসতাতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে vitamin B one, B six এবং বি টুয়েলভের অভাবের কারণে এবং নার্ভের বিভিন্ন ধরনের সমস্যার কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত নিওবিয়ন এই ট্যাবলেটটি নির্দেশিত। এখন আসুন যে নিওবিয়ন এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাত্রে ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর নিওবিয়ন এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে সাধারণত ওষুধটি মানুষের শরীরে অনেক সুসহনশীল একটি ওষুধ, তবে কখনো কখনো অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর নিওবিয়ন এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস নিওবিয়ন ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বারো টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।